আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাতীয় বৃক্ষ মেলায় চলে এসেছি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করার জন্য। আমি আজকে আছি জাতীয় বৃক্ষ মেলার এইটি সেভেন সাতাশি নাম্বার স্টলে, জান্নাত নার্সারী। ওনাদের ঢাকা শহরে দুইটি স্টল আছে, একটি হচ্ছে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের সাথে, আরেকটি হচ্ছে ঢাকা আগারগাঁওয়ে। তো তারা এখানে প্রতি বছর মেলা করে থাকে। তো চলুন আমরা তাদের সঙ্গে কথা বলি এবং তাদের যে তাদের যে প্রোডাক্ট আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আপনাদের এই আপনারা কি প্রতি বছর মেলা করে থাকেন নাকি এই বছরই প্রথম?
না না, প্রতি বছরই মেলা করে থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই মেলায় আপনারা এইবার যে আসছেন, গাছের পাশাপাশি আপনারা কি কি নিয়ে আসছেন?
গাছের পাশাপাশি বীজ আছে, সিগেচার আছে, সার আছে পাঁচ কেজি, আর এগুলা
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হুম, এরপরে বিভিন্ন ধরনের ওষুধও আপনাদের আসলে কালেকশন আছে।
অনেক পদের সার, সব পদের ওষুধ আছে, কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক।
আচ্ছা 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 ভাই, এই যে এই যে যে বীজের যে প্যাকেটগুলা, এগুলার অ্যাভারেজ দাম কত করে আসলে আপনারা?
এভারেজ পঞ্চাশ আর চল্লিশ,
পঞ্চাশ আর চল্লিশ টাকা হইলে আপনারা বিভিন্ন উন্নত জাতের, আচ্ছা আচ্ছা, দেশি চল্লিশ আর হাইব্রিড হচ্ছে পঞ্চাশ।
হাইব্রিড পঞ্চাশ, দেশি চল্লিশ। জি,
বিষয়টা হচ্ছে হাইব্রিড গাছ যদি আপনারা বীজ যদি রোপণ করেন তাহলে দেখা গেছে যে ফলগুলা বড় হয়, সাইজে বড় হয় এবং খুব দ্রুত গতিতে ফলগুলা বড় হয়। এবং এই যে জৈব সারের যে পাঁচ কেজির যে ব্যাগ আছে, এইটার দাম আপনারা কত চাইতেছেন? আচ্ছা, এইখানে আমরা দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে পাঁচ কেজির যে জৈব সারের প্যাকেট, এইটা এগুলোর দাম কেমন চাইতেছে?
এটা হলো দুইশো টাকা পিস, পাঁচ কেজি, চল্লিশ টাকা কেজি পড়ে।
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো নর্মালি বাইরে বাইরে নর্মালি পঞ্চাশ টাকা কেজি, কিন্তু আপনারা এখানে মেলা উপলক্ষে চল্লিশ টাকা কেজিতে কিন্তু এগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, বাইরে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এবার আমি যদি বাম পাশের ভাইটির সঙ্গে কথা বলি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান মোল্লা।
আচ্ছা, তাহলে মেলায় আসলে এই হাসান ভাইকে আপনারা পাবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে আচ্ছা, গাছের এই যে সবাই মানে কমপ্লেন করে যে গাছ লাগানোর পরে ফুল আসে কিন্তু ফুল আসলে ঝরে পড়ে যায় বেশিরভাগ সময়।
জি জি অবশ্যই।
এখন কাস্টমাররা তো বুঝে না আসলে, তারা খুব শখ করে বাগান করে থাকে। তো এই ফুল যাতে না ঝরে, হ্যাঁ, ফল যাতে ধরে রাখতে পারে, এইটার জন্য কি আপনাদের কাছে কোনো ওষুধ আছে?
জি জি, এটার জন্য আপনার এক ধরনের লিকুইড ভিটামিন আছে, এটা স্প্রে করলে ওইটা ফলটা ধরে ধরে রাখে ভালো।
আচ্ছা আচ্ছা, ফলটা ঝরে কম।
জি, ফল ধরা বন্ধ করে।
আচ্ছা আচ্ছা, আর আর আচ্ছা, আরেকটা বিষয় যদি আমরা জানতে চাই যে এই যে আপনাদের জৈব সার যেগুলো আছে, যেমন আমরা উপরে দেখতে পাচ্ছি কিছু জৈব সার, হাড়ের গুঁড়া আছে, তারপরে ওই যে কোকোপিট আছে, এইগুলো দেওয়া ভালো নাকি রাসায়নিক সার দেওয়া ভালো?
তো এগুলাই ন্যাচারালটাই সবচেয়ে ভালো।
ন্যাচারালটাই সবচাইতে ভালো। আচ্ছা ঠিক আছে, তো চলুন আমরা বন্ধুরা তাদের গাছগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমরা যদি গাছ দেখানো শুরু করি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে হ্যাঙ্গিং যে গাছ, এগুলারে কি গাছ বলা হয়, এগুলার নাম কি?
এটা হচ্ছে আপনার গ্রিন লিফ।
Green leaf.
জি
আচ্ছা ঠিক আছে, এটা নারিকেলের ছোবার মধ্যে দেওয়া আছে।
জি,
আচ্ছা, এখানে কি সারটা সব কমপ্লিট করা আছে?
এখানে অলরেডি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তাদের কাছে এই গ্রিন লিফ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলার দাম কেমন করে চাচ্ছেন আপনারা?
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হলে কালেকশন করতে পারবেন। এরপরে এই গাছটা, এগুলো কি হয়া?
এটা হলো বোমলিয়া।
বোমলিয়া। আচ্ছা আচ্ছা, ফুল হয়। এই ফুল কি এই যে এটা যদি ঝরে যায় এরপরে কি আবার ফুল আসবে?
এটা আপনার ফুল থেকে আবার মানে গাছ থেকে গাছ চারা হবে এবং ফুলটা শেষ হয়ে যাওয়ার পর বাড়তি যে চারাটা আসবে ওই চারা থেকে ফুল হবে।
ফুল হবে। আচ্ছা, এই গাছটার দাম আপনারা কেমন চাইতেছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। তাহলে উপরের সারির গাছগুলোও দুইশো পঞ্চাশ, নিচের সারির গাছগুলোও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। জি,
দাম কি কম নাকি বেশি আপনারা জানাবেন কমেন্টে। এরপরে এইখান থেকে যদি আমরা শুরু করি, এটা কি
এটা হচ্ছে আপনার বারো মাসি দেশি শসা।
দেশি শশা গাছ, মোটামুটি চলে আসছে, ডগা চলে আসছে। এরপরে এই গাছগুলোর দাম কেমন চাইতেছেন?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। তারপর আপনারা এই যে বেগুন গাছ, এইগুলা ফুল সহ বেগুন গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর দাম কেমন চাইতেছেন?
এটা হচ্ছে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে গিয়া এই যে করলা গাছ, হ্যাঁ করলা গাছের চারা কত করে চাচ্ছে?
এটা এটা করলা। এটা করলা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এরপরে এই যে আমরা এই এইখানে এগুলো কি ঢেঁড়স গাছ?
এটা ঢেঁড়স।
আচ্ছা, ঢেঁড়স গাছের চারা কত করে চাইতেছেন?
ঢেঁড়স হচ্ছে আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তাহলে বোঝা গেল যে সবজি গাছের চারা আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হইলে আপনারা ছেড়ে দেন।
জি, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এরপরে যে বেলি ফুলের যে চারা, ফুল গাছ, এইগুলা কত করে চাইতেছেন?
বেলি হচ্ছে আপনার এগুলো হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা করে তারা বেলি গাছের, একশো পঞ্চাশ টাকা আছে, এটা সাইজের উপর ডিপেন্ড করে।
ষাট টাকা আছে, একশো পঞ্চাশ টাকা সাইজের।
এরপরে এটা হচ্ছে গিয়া হ্যাঁ অপরাজিতা ফুল, এটা খুব পপুলার একটা ফুল।
এটা অপরাজিতা।
এই ফুল গাছের চারা আপনারা কত চাইতেছেন?
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার এই শপের যে মেইন আকর্ষণ আম গাছ, এই আম গাছে এইটা কি জাতের আম গাছ?
এটা হচ্ছে আপনার বারি ফোর।
বাড়ি, আচ্ছা বাড়ি ফোর।
বারি ফোর।
এটা একটা ড্রামে দেওয়া আছে এবং আম মোটামুটি মাশাল্লাহ ভালোই ধরা আছে। এই গাছটার দাম আনুমানিক আপনারা কত চাইতেছেন?
এটার দাম হচ্ছে আপনার সালাম চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা তাদের চাওয়া দাম, কিন্তু আপনারা আসলে আমার কোনো কাস্টমার যদি আসে যে বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
জি জি, কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট করা যাবে। এরপর আমরা জাম্বুরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখেন কত বড় সাইজের মাশাল্লাহ থাই জাম্বুরা মাশাল্লাহ।
এটা আপনার থাই জাম্বুরা।
ঠিক আছে, কোনো কিছু সুন্দর দেখলে অবশ্যই মাশাল্লাহ বলতে হয়। হ্যাঁ, এই এই গাছগুলা, এই গাছগুলোর দাম কেমন চাইতেছেন?
জাম্বুরা হচ্ছে আপনার দুই হাজার টাকা করে। এটা থাই জাম্বুরা, এটা আপনার বারো মাস।
দুই হাজার টাকা। আচ্ছা, এই এই ড্রাম সহকারে দুই হাজার টাকা দাম।
জি,
এরপরে এই যে মালটা, এটা কি জাতীয় মালটা গাছ?
এটা আপনার ভিয়েতনামি মালটা, বারো মাসি ভিয়েতনামি মালটা।
ভিয়েতনামি মালটা, বারো মাসি মালটা। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাইতেছেন। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি রক্তজবা। হ্যাঁ, এই যে রক্তজবা লাল কালার আছে, সাদা কালারের জবা আছে।
জি জি, বিভিন্ন।
এইগুলা আপনারা যদি কালেকশন করতে চায় তাহলে আমার কাস্টমারের কত টাকা দেওয়া লাগবে?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হলো ইন্ডিয়ান থাই জবা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ইন্ডিয়ান থাই জবা। জবা গাছ কিন্তু, জবা ফুল কিন্তু খাওয়া যায়, বেসনে চুবিয়ে বেগুনি যেভাবে খান এইভাবে আপনারা চাইলে খেতে পারবেন। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এরপরে এই যে এটাও কি মালটা গাছ নাকি?
জি জি, ওটা মালটা, ওটাও বারো মাসি ভিয়েতনামি মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার দামও দুই হাজার।
এটা আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা। এরপর আমরা পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, গুটি চলে আসছে মোটামুটি। এইটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা হচ্ছে আপনার থাই সিডলেস মাধুরী পেয়ারা।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত চাইতেছেন?
এটা এটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা মোটামুটি হাফ বস্তায় দেওয়া আছে। এরপরে আমরা যদি করমচা দেখাই, এই যে করমচা গাছ প্রচুর পরিমাণে ফল আছে। হ্যাঁ, এই যে একটা দুইটা তিনটা গাছ তাদের কালেকশনে আছে। আর এই গাছের করমচাগুলো খুব পেকে গেছে। হ্যাঁ, এগুলা আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। এই গাছটার দাম কত চাইতেছেন? এই যে বড়টা বারোশো টাকা হইলে আপনারা নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা।
এরপরে এগুলা কি কাগজি লেবু নাকি?
এটা হলো আপনার চায়না থ্রি সিডলেস।
আচ্ছা আচ্ছা, সিডলেস লেবু। হ্যাঁ, কোনো বিচি হবে না। এই গাছগুলোর দাম কত?
না, এটা আপনার বিচি হবে, এটা বিচি হবে।
বিচি হবে। আচ্ছা আচ্ছা, চায়না থ্রি। আচ্ছা, এই এই গাছগুলোর দাম, আচ্ছা এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
জি জি, চায়না থ্রি। আর যেটা অরিজিনাল সিডলেস ওইটা বিচি হবে না। এটা হচ্ছে আপনার পনেরোশো করে।
পনেরোশো টাকা করে চাইতেছেন। এরপরে এই যে ক্রিসমাস ট্রি যদি কেউ নিতে চায়, হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে একটু আউটডোরে রাখলেই সুন্দর হয় গাছগুলো। এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে এত বড় সাইজের গাছ। এরপরে এটা হচ্ছে জুই গাছ মেবি।
এটা হচ্ছে আপনার ওই যে মানে মধুমালতী।
আচ্ছা, মধুমালতী। হ্যাঁ, মধুমালতী একটা গান আছে বন্ধু বন্ধুরা। এই এই মধুমালতী গাছটার দাম কত চাইতেছে? এই যে ঝোপালো করে দেওয়া আছে, হ্যাঁ, একবারে কাঠামোতে দাঁড় করিয়ে দেওয়া আছে, আপনারা জাস্ট নিবেন এবং পানি ঢালবেন, আর কোনো কাজ নেই।
জি জি,
এই গাছটার দাম কত চাইতেছেন?
মধুমালতী হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এই এই গাছটা আসলে কি জাতের গাছ আমার একটু জানতে মন চাইতেছে যে এত থোকায় থোকায় লেবু ধরে আছে।
এটা হলো আপনার কাটা ছাড়া পাতিলেবু বলে, কাটা ছাড়া।
পাতি পাতি লেবু। আচ্ছা, ঘ্রাণ হয় প্রচুর সুন্দর মেবি।
জি, এটা গ্রান আছে।
আচ্ছা আচ্ছা, আর ওইখানে যে চারা গাছগুলো আপনারা দেখছেন উন্নত জাতের আম গাছ, হ্যাঁ, এইখানে তাদের কাছে ছোট গাছের কালেকশন আছে, আপনারা যদি চান নিতে পারবেন। আচ্ছা ভাই, এই গাছগুলোর একটা অফার প্রাইস দিয়ে দেন যাতে কাস্টমার নিতে পারে। যেমন মনে করেন যে অ্যাভারেজ একটা প্রাইস যদি দেন তাহলে কত আসতে পারে এই গাছগুলো?
এবার হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, আড়াইশো টাকা হইলে আপনারা মোটামুটি এই গাছগুলো নিতে পারবেন। এইখানে তাদের অনেক প্রজাতির গাছ আছে, ফুল, ফল, ঔষধি। আপনারা কি গাছ চান? যেমন এই যে এই গাছটা তেঁতুল গাছ নাকি এটা?
এটা হচ্ছে আপনার এই এটা হচ্ছে আমলকি।
আচ্ছা, আমলকি গাছ। আচ্ছা, আমলকি গাছ, বড় আমলকি গাছ কিনতে যাবেন আপনাদের তিন চার হাজার টাকা লাগবে, কিন্তু এটা কিন্তু ছোট গাছ। এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন আমলকি?
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হইলে মোটামুটি আপনারা কালেকশন করতে পারবেন। তারপর এইটা কি গাছ?
এটা হচ্ছে আপনার ওই শিউলি, শেফালি।
শেফালি, এটা ফুল গাছ নাকি? আচ্ছা, ফুল গাছ।
জি জি, এটা ফুল।
এইগুলোর দাম কত চাইতেছেন?
এগুলো দুইশো টাকা।
দুইশো টাকা। এরপরে আমরা যদি চলে যাই এই পাশে চলে যাই, এই যে এটা কি, এটা কি লিচু গাছ নাকি?
না, এটা হলো আপনার ওই কান্টা ফল বল, কান্টা।
কানটা, কানটা ফল। আচ্ছা আচ্ছা, এগুলা যদি নিতে চায় তাহলে কত দাম পড়বে?
এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা। এরপরে আমাদের বিশেষ আকর্ষণ আনার গাছ। ছাদ বাগানে আনার গাছ হইল গিয়া এক নাম্বার গাছ।
জি,
এই গাছ সবার ছাদেই থাকে। তো এই গাছগুলোর দাম আপনারা, এটা কি জাতের আনার গাছ?
এটা হচ্ছে হলো পাকিস্তানি আনার।
পাকিস্তানি আনার, যেটা খুব বেশি ফলন দেয়, খুব ভালো ফলন হয়।
হুম, জি।
এই গাছগুলো যদি কেউ নিতে চায় কেমন দাম পড়তে পারে?
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা হইলে আপনারা এই ধরনের, এগুলো কলমের চারা তো সব মোটামুটি সামনের বছর কি ফল পাওয়া যাবে?
এগুলা কলমের। আর সামনে বছর মোটামুটি ফল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে এই যে এটা, এটা
এটা হলো আপনার চেরি ফুল।
চেরি ফুল, এটা হচ্ছে গিয়া রেড কালার হয়, পিঙ্ক কালার হয় এবং সাদা কালার হয়।
জি, সাদা কালার।
এগুলোর একটা অ্যাভারেজ প্রাইস দিয়ে দেন আমাদের কাস্টমারের জন্য,
এটা আপনার অ্যাভারেজে তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা করে নেওয়া যাবে। তারপর এটা কি আঙ্গুর গাছ নাকি?
এটা আঙ্গুর।
এই যে দেখেন আঙ্গুর গাছ, হ্যাঁ সবাই চেয়ে থাকেন আঙ্গুর গাছ, কিন্তু এক এক নার্সারি এক এক দামে, উচ্চ দামে তারা সেল করে থাকে। কিন্তু ভাই আমি আশা করি আজকে একটা কম দাম দিয়ে দিবে আমাদের কাস্টমারদেরকে।
জি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
বলেন একটা দাম বলে দেন এই আঙ্গুর। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা দুইশো পঞ্চাশ টাকা হইলে আঙ্গুর গাছ নিতে পারবেন এবং আপনারা যদি ওইভাবে যত্ন করতে পারেন, মাচাং করতে পারেন, তাহলে আপনারা ফলন পাবেন। এরপরে বিশেষ আকর্ষণ এই যে লাল পেয়ারা, পেয়ারাও কিন্তু লাল হয়, গাছের পাতা যেমন লাল পেয়ারাও লাল হবে।
জি জি, এটা হচ্ছে হলো পলিপিয়ারা।
এই আচ্ছা পলি পেয়ারা, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে ওই যে আমরা এইদিকে দেখতে পাচ্ছি সবেদা গাছ, মোটামুটি ছোট গাছে মোটামুটি মাশাল্লাহ ভালো ফল চলে আসছে, ছোট ছোট বস্তা এগুলো দেওয়া আছে, এই যে ফল চলে আসছে, ফলের গুটি এবং ফুলও আছে। এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা এটা হচ্ছে
এটা তো আচ্ছা, এখানে কিন্তু একটা গাছ না, এখানে চার পাঁচটা গাছ আছে মেবি।
এটা হচ্ছে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বস্তায় দেওয়া আছে, আপনাদের ড্রামে রোপণ করে নিতে হবে। এরপরে আমড়া গাছ আছে, এই যে আমরা ফল সহ গাছ, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা যদি ওই পাশে চলে যাই, এগুলো আসলে কি গাছ? এই যে এগুলা
এটা হচ্ছে হলো ফুল পোমলিয়া।
কুমলিয়া ফুল, এই এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আমার একটা জিনিস ইউনিক লাগছে, যে এই যে যে আমরা প্রথমে যে দেখছিলাম লিফ, গ্রিন লিফ গাছ, এগুলো আবার এই যে নারিকেলের ভিতরেই এগুলা করা আছে।
গ্রিন,
মোটামুটি এইভাবে নিলে কি এক বছর রাখা যাবে?
এক বছর সুন্দরভাবে রাখা
সুন্দরভাবে রাখা যাবে, আপনাদের কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনারা পানির মধ্যে চুবিয়ে পানি দিবেন, হ্যাঁ শুকায় গেলে।
এই জি,
এটার দাম কত চাইতেছেন? এই এই যে এটা
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যদি আপনারা এরকম করে নেন তাহলে ওই পাশে আমরা কিছু গাছ দেখেছি দুইশো পঞ্চাশ টাকা, আর এটা এগুলো যদি নেন চারশো পঞ্চাশ টাকা। এরপরে এইখানে সৌন্দর্য বর্ধনের পাতাবাহার কিছু গাছ দেখতে পাচ্ছি, এই যেমন এই গাছগুলোর দাম কত চাইতেছেন?
পাতা বাহার হচ্ছে হলো আপনার দুইশো টাকা করে।
দুইশো টাকা করে। মোটামুটি সাইজ মাশাল্লাহ বড় আছে, দুই ফিটের উপরে আছে, এগুলো আপনারা নিতে পারেন। এরপরে এই যে বাঁশ, এগুলোর চাইনিজ বাঁশ বলা হয় নাকি?
জি জি, এটা চাইনিজ।
চাইনিজ বাঁশ, এগুলা কত করে চাইতেছেন?
এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে পাতাবাহারগুলা, এগুলা কেমন দাম চাইতেছেন? এই যে এগুলা, এগুলা স্পাইডারের মতো।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কেওয়া, এটা হচ্ছে আপনার দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা দুইশো টাকা করে চাইতেছেন। আর এই পাতাবাহারগুলো
এটা হচ্ছে আপনার, এটাও দুইশো টাকা করে।
দুইশো টাকা করে আপনার। তারপর এই পাশে কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি, এগুলোও মোটামুটি ইনডোর গাছ, নারিকেলের ছোবার মধ্যে দেওয়া আছে। এই গাছগুলোর দাম আপনারা কেমন চাইতেছেন?
এটা হচ্ছে হয়া, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে এইখানে আমরা নিচে এই যে পাতাবাহার গাছগুলো যে দেখতে পাচ্ছি, এইগুলোর দাম কেমন?
এটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে লোকে অ্যাগ্লোনিমা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
এগুলা এগুলা হ্যাঁ, অ্যাগ্রোনিমা, হুম, একশো পঞ্চাশ টাকা করে অ্যাগ্রোনিমা কালেকশন করতে পারবেন। এরপরে যে পেঁপে গাছের সমারোহ দেখতে পাচ্ছি, এটা এটা আসলে কি জাতের? দেশি জাতের
এটা আপনার Thai red lady, জি জি, নব্বই দিনে পেঁপে ধরে।
red lady পেঁপে গাছ, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফলন হয়।
জি জি, গোড়া থেকে ফলন হয়।
এবং আমার জানা মতে যেগুলা মানে কি বলবো, মানে ফিমেল ফিমেল মানে মেয়ে জাতের যেগুলা পেঁপে গাছ, এগুলোতে নাকি ফলন বেশি হয়।
জি জি, এটা ফলন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাছগুলোর দাম আপনারা কেমন চাইতেছেন?
এগুলো একশো টাকা পিস।
আচ্ছা, এরপরে যে চুই ঝালের গাছেও আপনারা আপনারা দেখছি কালেকশন করে নিয়ে আসছেন। এই চুই ঝাল গাছ কিন্তু, ও মিষ্টি পান, সরি সরি গাইজ, এটা হচ্ছে গিয়ে মিষ্টি পান।
এটা পান, মিষ্টি পান। জি, চুইজার।
এই যে দেখেন প্রচুর পরিমাণে চারা আছে। আপনাদের যদি জায়গা থাকে, মানে বাড়ির আঙিনায়, এগুলা ইনডোর জাতীয় গাছ না, এগুলো হচ্ছে বাড়ির আঙিনায় আপনাদের যদি বাইয়ে দেওয়ার মতো জায়গা থাকে, এই গাছগুলো নিতে পারেন। এগুলোর দাম কেমন চাইতেছেন?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পান ইয়ে করতে পারবেন, অনবরত পান খাইতে পারবেন। এরপরে এগুলা কি
এটা হলো কদবেল,
কটবেল গাছ? আচ্ছা, কটবেলের চারা, এগুলো কি কলমের নাকি?
এটা কলমে।
হ্যাঁ হ্যাঁ, কলমের। এই যে দেখেন, এই যে দেখলেই বোঝা যায় কলমের গাছ। এগুলো আপনারা কেমন দাম চাইতেছেন?
কদবেল হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। তারপর এটা কি, এটা কি গাছ?
এটা হলো লিচু, চায়না থ্রি লিচু।
লিচু, চায়না থ্রি লিচু। এই গাছটার দাম কত চাইতেছেন?
ওটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি তেজপাতা গাছ, এই গাছটার দাম কেমন চাইতেছেন?
তেজপাতা আপনার এটা হচ্ছে লেগে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এরপরে এটা কি চালতা গাছ?
এটা চালতা,
চালতা গাছের দাম কেমন চাইতেছেন?
চালতা হচ্ছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এটা কি চারা নাকি কলম?
এটা কলম।
কলমের। আচ্ছা ঠিক আছে। এরপরে বড়ই, কুল কুল গাছ আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি বড় বড় সাইজের বড়ই হবে, তাই তো?
এগুলা বড় বড় সাইজ, এগুলা দুইশো টাকা পিস।
এগুলার দাম কেমন চাইতেছেন? দুইশো টাকা পিস।
এবার
এরপরে এইখানে তাদের এই যে করমচা যেগুলো দেখে আসছেন বড় বড়, যেগুলো তারা দাম চাইছে বারোশো টাকা, ওগুলারই ছোট চারা আছে, কলমের চারা আছে, আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। এগুলোর দাম কত চাইতেছে?
এগুলা দুইশো টাকা।
দুইশো টাকা। এরপরে এই যে এইখানে নিম গাছ আমরা দেখতে পাচ্ছি, নিম গাছের চারা কত করে চাচ্ছেন?
নিম ষাট টাকা।
নিম মাত্র ষাট টাকা করে চাচ্ছেন। তারপরে এই এই কাঁঠাল গাছের চারা দেখতে পাচ্ছি, এটা কি এমন কাঁঠাল গাছ যে এতগুলো আপনারা নিয়ে?
এটা হলো আপনার বারো মাসে এই ভিয়েতনামি কাঁঠাল।
ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল, হ্যাঁ বারো মাস ফলন দিবে।
জি,
শীতের সময় কিভাবে ফলন দেয় ভাই?
শীতের সময় আপনার দেখা যাচ্ছে ওই ওই সময় মানে ওই সময় কম থাকে, পরে এসে মানে কুশিটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, মানে জাতগুলাই এভাবে উন্নয়ন করা। তো এই এই চারাগুলোর দাম কেমন চাইতেছেন?
জি জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হইলে আপনারা এই কাঁঠাল গাছের চারা নিতে পারবেন, বারো মাসি চারা। এরপরে আমরা এখানে বিভিন্ন জাতের গাছ দেখতেছি, তবে এই গাছটা আমি নাম জানি না, এটা এটা কি?
এটা বকফুল।
বক ফুল। আচ্ছা আচ্ছা, এটা ফুল গাছ। এগুলোর দাম কেমন চাইতেছেন?
বক ফুল হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, এরপরে এখানে এদের বাগানে আসলে বিভিন্ন প্রজাতির গাছ আছে, গাছের কোনো শেষ নেই। আমার তো মনে হয়েছে এটা ছোট একটা বাগান, আমি ভিডিও করি, কিন্তু আসলে ভিডিও করে বোঝা গেল এখানে হাজারখানেক গাছ আছে। এখানে আসলে সব গাছ এইভাবে রিভিউ করা সম্ভব না। তবে আপনারা আসবেন, তাদেরকে বলবেন যে আমি ইউটিউবে ভিডিও দেখে আসছি, তারা মোটামুটি যথাসাধ্য চেষ্টা করবে আপনাদেরকে কম দামে গাছ দেওয়ার জন্য। আচ্ছা ভাই, এইখানে আপনাদের যে জান্নাত নার্সারী, এটা কত নাম্বার স্টল?
এটা হচ্ছে আপনার সাতাশি নাম্বার স্টল।
সাতাশি নাম্বার স্টল। আসলে সবসময় আপনাকে পাওয়া যাবে, কিন্তু কোনো কাস্টমার যদি ধরেন ভুলে গেল যে আসলে আমি মনে করতে পারতেছি, সেই ক্ষেত্রে একটা ফোন নাম্বার দরকার।
জি জি, আমাদের
আপনি কি আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
জি জি অবশ্যই।
জি বলেন।
Zero one three two three one four eight one four one.
Zero one three two two three one four eight one four one. এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে ভাইয়ের সন্ধান পেয়ে যাবেন এবং জান্নাত নার্সারিতে আপনারা ভিজিট করতে পারবেন। তো আমি এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।